প্রত্যন্ত সুন্দরবন অঞ্চলের হিঙ্গলগঞ্জের আমবেড়িয়া, সাহেবখালী সহ বিভিন্ন এলাকার মানুষ পানীয় জলের কষ্টে ভুগছেন। গরমের শুরুতেই জলস্তর নিচে নেমে গেছে। অধিকাংশ নলকূপগুলি অকেজো হয়ে পড়েছে। বাড়ি বাড়ি পরিশ্রুত পানীয় জলের দেওয়ার জন্য নল লাগানো হয়েছে এক বছর আগে, কিন্তু এখনও জল দেওয়া হয়নি। সাইকেলে করে বা কলসি মাথায় কিলোমিটারের পর কিলোমিটার হেঁটে জল আনছেন স্থানীয়রা। কবে মিটবে এই এলাকার মানুষের পানীয় জলের কষ্ট, তা জানতে আগ্রহী সুন্দরবনের বাসিন্দারা।
জল আনতে আমাদের অনেক দূরের পাশের গ্রামে জল আনতে যেতে হয়। এই এখন জলের ভীষণ কষ্ট। আমাদের এই এক নম্বর গ্রামে সবারই জলের কষ্ট, খালি আমার বলে না, সবারই জলের কষ্ট।
জলের ট্যাপ আছে তো?
জলের ট্যাপ আছে কিন্তু জল নেই, লাইনে কোনো জলেই দিয়ে যায় না, লাইনে সময় মতন জল আসে না।
কতদিন হয়েছে বসেছে?
তো এ কলটা বসেছে প্রায় এক বছর হতে যাচ্ছে, জল নেই।
জল নেই, গরমকাল আসছে তো,
গরমকাল আসছে, জল আনতে দূরের ওই পাশের গ্রামের কলে যেতে হয়, তেরো নম্বর সান্ডেল বিলে ওখানে যেতে হয় লাইনের জল নিয়ে আসতে।
বলেননি?
এ নিয়ে বিডিও অফিসে যাওয়া হয়েছে, পঞ্চায়েতকে জানানো হয়েছে, বলে দেবো দেবো এটাই বলে।